আর এই জনমে পাবো, ও তারে কি আর এই জনমে পাবো। এত সুন্দর গান গাইলাম, কেউ শুনে নাই তো? না, কেউ নাই, শুনে নাই। একটু আগে যায় আরেকটা গান গামো। ও তারে কি আর এই জনমে, ও তারে কি আর এই জনমে পাবো, পাবো পাবো পড়ালাম। কোন দিক যাবো? আমার মাগার মডেল এই দিক রাস্তা, এই রাস্তা দিয়ে আসবো না এই রাস্তা দিয়ে আসবো? আমি কোন দিক যাবো? এই দিক দিয়ে যাই, যদি এই দিক দিয়ে আসে দরকার নাই। মাগার আমি এই হানি বসে থাকি, এই দিক দিয়ে আসলেও মাগার পামু, এই দিক দিয়ে আসলেও মাগার পামু, এইখানে থাকি। তারে কি আর এই জনমে পাবো। এই এই ঘড়ি তো কাপড় নিচে বসে। আচ্ছা, আনুমানিক একটা ঘন্টা ধরে দাঁড়াই রইছি, মাগার আমার মডেল আইতাছে না। হ্যাঁ, আর কতক্ষণ দাঁড়ায় থাকবো? হ্যাঁ, আহা, কি সুন্দর আইতাছে, আইতাছে। আমি একটু লজ্জা মুখে দাঁড়াই থাকি, আসুক, আসলে কম কম I love you. High, একটু দাঁড়াও। মজনু তোমার এসেছে ফিরিয়া, লাইলি গো আখি খোলো, লাইলি গো আখি খোলো। হাই, আপনাকে আমি কেন দাঁড়া করিয়েছি আপনি কি বুঝতে পারিয়াছেন?
আমি তো আপনাকে চিনি না।
আমাকে চিনিতে হইবে না, আমি আপনাকে চিনি। আপনাকে আমি শয়নে স্বপনে জাগরণে সব সময় আপনি আমার চোখের মণি হয়ে থাকেন। তাই তো আমি পথের ধারে তাকিয়ে আছি, কখন কখন আপনি আসবেন। আজ পেয়েছি। আপনি যদি কিছু মনে না করেন, আমি আপনাকে বিয়ে করতে চাই।
দেখেন, আমি তো প্রতিবন্ধী, আমাকে দিয়ে কি আপনি সুখী হতে পারবেন?
সুখ আল্লাহর দানের জিনিস। তোমার আমার যদি মনের মিল থাকে তাহলে আমরা এমনি সুখী হব। এখন শোনো, সন্ধ্যা লেগে গেছে গা, তুমি বাড়িতে চলে যাও। হ্যাঁ, আমি রাত্রে তোমার সাথে দেখা করব, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা, টুকটুক করে শব্দ করবো না, দরজা খুলবা। হ্যাঁ হ্যাঁ, যাই।
এটা কি দেখলাম? এই নানা ওর সাথে অনেক সুন্দর, মনে হচ্ছে পরি আসমান থেকে নাইমাইছে। হ্যাঁ, আসলে তুমি আমার চিনা,
কই না তো,
আমি তোমার চিনি, চিনি চিনি চিনি। আহারে না,
পুরুষ মানুষের একই দশা, মেয়ে মানুষ দেখলে আমি তোমার চিনি।
তওবা তওবা তওবা, আমি মিথ্যা কথা কখনোই বলি না। আমার বাবাও কয় নাই, আমার দাদাও কয় নাই, আমার দাদার দাদাও কয় নাই। আমি কেন কব মিথ্যা কথা? আমি তোমাকে শয়নে স্বপনে জাগরণে সব সময় দেখি। এই মুখটাই আমি আমার ভাই চাই।
ও মা, তাই?
আর শুধু তাই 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 না, আসলে শয়ন স্বপন আমি সব সময় আহ কি বলবো, বুকটা চিরা যদি তোমার দেখাইতে পারতাম, আমার এই বুকের মধ্যে তোমার ছবি ছবি সব সময় ভাসে।
তাই বুঝি। ঠিক আছে, তাহলে আমার একটা শর্ত আছে।
আমি 100 শর্ত শুনতে রাজি আছি, বলো তুমি।
আপনি যদি আমার একটা গান গেয়ে ভুলাইতে পারেন তাইলে চেষ্টা করে দেখি।
কি যে বলো তুমি, তুমি জানো আমি এই গান গেয়ে হ্যাঁ 5বার স্বর্ণ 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 পদক পেয়েছি।
ও আল্লাহ, তা তো জানা ছিল না।
আর সবচাইতে ফার্স্ট প্রাইজ পেয়েছিলাম যে গানটি দিয়ে, সেই গানটি তোমাকে শোনাবো, শুনবে? চোখ যে মনে কথা বলে, চোখে চোখ রাখা শুধু নয়, চোখের সে ভাষা বুঝতে হলে চোখের মতো চোখ থাকা চাই। চোখ যে মনের কথা বলে, চোখ যে মনের কথা বলে। কেমন গেছি?
সুপার সুপার। যা, তুমি এখন যা বলবা তাই, আমার অনেক পছন্দ হয়েছে।
আমার কথা শেষ কথা, আমি সারা জীবনের জন্য তোমাকে পেতে চাই, মৃত্যুর শেষ শেষ প্রহর পর্যন্ত, মৃত্যুর পরেও যেন তোমাকে আমি সাথে নিয়ে যেতে চাই।
তুমি সত্যি বলতেছো?
ও সত্যি সত্যি সত্যি, তিন সত্যি। তাহলে তুমি এখন বাসায় যাও, রাত হয়ে গেছে। হ্যাঁ, আমি তোমার সাথে পরে দেখা করবো। হ্যাঁ,
আর একটু থাকি না, আর একটা গান শোনাও না।
আমার তো মনে হয় আমি সারা রাত তোমার সাথে যদি থাকতে পারতাম, আহা মরেও শান্তি পেতাম।
আমার তো সারা রাত তোমার গানই শুনতে ইচ্ছে করতেছে, তুমি কেন বোঝো না?
তাই কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে, এই হৃদয় চিরে যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি মানতে।
সে কথা তুমি যদি জানতে।
থাক থাক থাক, অনেক হয়েছে, তোমার অনেক কষ্ট দিলাম।
আমার তো যেতে মন তো চাইছে না।
সত্যি বলতেছো?
ও কি যে করি, কি যে করি, কি যে করি,
এই রাখো তো, কি যে করি আবার।
কি যে করি। আচ্ছা কথা ঠিক।
শোনো, রাত বেরো তো গান গাওয়া লাগবো না কষ্ট করে, কালকে আবার গান শোনাই এসে।
আচ্ছা আচ্ছা, কালকে কেন মন চাইতেছে সারা জীবনের জন্য থেকে যায় এখানে। আচ্ছা হ্যাঁ,
আচ্ছা, সারা জীবনের জন্য যাতে থাকা হয় সেই ব্যবস্থাই করো।
এই যে যায়, এই যে
তাহলে কে যেন আসতেছে, যাও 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 যাও।
যাও যাও যাও।
আচ্ছা তুমি এত হাঁপাইতেছো কে?
ও তুমি এসো।
হ্যাঁ।
আরে আর বলো না, রাস্তায় একটা পাগলের পাল্লায় পড়ছি।
পাগল? কোন পাগল? কি হয়েছে? কিসে পাগল?
আমার সাথে এক বুড়া বেটার দেখা, সে আমারে দেখে এরা বলে তুমি কত সুন্দর, তোমার আমার ভালো লাগে, তুমি দেখতে পরীর মতো, ওর থেকে তোমার আরো ভালো লাগে, তোমার আমি ভালোবাসি।
হ্যাঁ সত্যি তো, তুমি তো দেখতে এই পরীর মতো, যে কেউ দেখলেই তো।
তুমিও দেখছি পাগল হয়ে গেছো ওনার মতো।
তুমি কই গেছিলা?
আরে কইও না যে রাস্তার মধ্যে এক বুড়া কই থেকে বানাইলো, আয়া আমারে দেখে সেই পাগল। বুড়া বাড়ির আমার স্বপ্নে দেখে, শয়নে দেখে, আমারে দেখে একেবারে পাগল হয়ে গেছে। আমারে বলে ভালোবাসে।
কি বলো তুমি? বুড়ে তোমার এগুলো বলছে? বুড়ে শিক্ষা দিব না একটা, যাও।
চলো, আসলাম তো ওদের বাড়ি, বাড়িতে আছে কিনা?
দেখো তোমার বান্ধবী আছে।
কিরে বাসায় আছিস কিনা? সারা শব্দ তো কিছুই নাই, বাসায় কেউ নাই?
আছে।
কই?
হ্যাঁ, তোমরা কেমন আছো?
ভালো।
আমরা তো ভালো আছি, তোমাদের কি অবস্থা?
তাই এই তো আঙ্গুর অবস্থা মোটামুটি ভালোই।
দিনকাল তাহলে ভালোই যাইতেছে?
হ্যাঁ, ভালোই যাইতেছে দিনকাল।
যাক ভালো কথা। সবার কি খাওয়া দাওয়া হইছে নাকি?
না এখনো খাই নাই, এখন তোরা আইসে আমরা একসাথে খাবো সবাই।
কি খাও তুমি?
হ্যাঁ।
হাই আমার লাইলি, কেমন আছো তুমি?
আপনি আবার কে? আমি তো চিনি না আপনার।
হায় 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 হায়, কি কয়, তুমি আমাকে চিনতে পারতেছো না?
না তো,
আমি তোমার মজনু, মজনু।
না আমি চিনি না।
হাই হাই, তুমি এখানে কেন?
কে?
পাগল পাগল, ওই যে তখন বললাম না রাস্তায় একটা পাগলের সাথে দেখা হয়েছিল, ওই সেই পাগলটা।
হ্যাঁ, ও এই সেই পাগল।
হ্যাঁ পাগল পাগল
এই পাগল কি পাগলামি শুরু করছে এই বয়সে? ভীমরুতে ধরছে নাকি?
বললাম না,
লাইলি,
হ্যাঁ,
আর বুড়া গেলে বেমরতে ধরছে, পাগল, মাথা
লাইলি,
বুড়া বয়সে এগুলা কি বলে
নষ্ট।
লাইলি, লাইলি,
পাগলের?
কি রে তুই চিনিস নাকি?
এই বুড়া তো আমারও রাস্তায় ধরছে।
হয়
কি কস তুই?
হ্যাঁ
আমার লাইলি কি কয় পাগল।
পাগল। চল চল, তোর পাগলের সাথে সময় নষ্ট করে লাভ আছে, চল।
চলো আমরা যাই গিয়া, চলেন।
হায় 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 হায়, চলে গেল চলে গেল। আমি চাইলাম জাগো, আমি পাইলাম না তা গো, তারা এখন চইলা গেল অন্যের হাত ধরিয়া। আমি চাইলাম জাগো, আমি পাইলাম না তা গো।